আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
বলছেন,
একটা সময় আসবে হাওয়া ফিহি কাঈদুল ইলমি,
সময় আসবে হাওয়া ফি কাঈদুল ইলমি,
মানুষ বিদ্যার আলোকে চলবে না।
বিদ্যার আলোকে চলবে না,
বিদ্যাকে আলো বলবে, কিন্তু বিদ্বানরাই বিদ্যার আলোকে চলবে না,
বিদ্যাকে আলো বলবে, বিদ্বানরাই বিদ্যার আলোকে চলবে,
বরং বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে,
বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে,
নিজের স্বার্থের পক্ষে ব্যবহার করবে।
নিজের স্বার্থের পক্ষে ব্যবহার করবে।
আজকে সমাজের ভিতরে দেখেন তো দেখবেন প্রত্যেক ব্যক্তি বিদ্যাকে
সমাজের ভিতরে দেখেন, দেখবেন প্রত্যেক বিদ্যাকে
নিজের স্বার্থে ব্যবহার করে।
নিজের স্বার্থে ব্যবহার করে।
অফিসে যান, আদালতে যান,
অফিসে যান, আদালতে যান,
যেখানেই যাবেন দেখবেন বিদ্যাকে স্বার্থের জন্য ব্যবহার করে।
যেখানেই যাবেন দেখবেন বিদ্যাকে স্বার্থের জন্য ব্যবহার করে।
বিদ্যা যে আলো,
বিদ্যা যে আলো,
ওই আলোর
ওই আলোর
বিদ্যার আলোকে কেউ চলে না, খুব কম লোক, কদাচিৎ,
বিদ্যার আলোকে কেউ চলে না, কদাচিৎ
হাজারে না লক্ষের ভিতরে খুঁজলেও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
হাজারে না লক্ষের ভিতরে খুঁজলেও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
1400 বৎসর আগে বলে গেছেন একটা দিন আসবে, হাওয়া ফিহি কাঈদুল ইলমি,
বছর আগে বলে একটা দিন আসবে, হাওয়া কাঈদুল ইলমি,
যে মানুষ বিদ্যার আলোকে চলবে না,
যে মানুষ বিদ্যার আলোকে চলবে না,
বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে।
বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে।
আর আজকে বাস্তব এটাই।
আর আজকে বাস্তব এটাই।
এই জন্য শোনা খুব হইতেছে, বলা খুব হইতেছে,
শোনা খুব হইতেছে, বলা খুব হইতেছে,
কিন্তু যেটা করণীয় ছিল,
যেটা করণীয় ছিল
যেটা করলে
করলে
জীবনের ভিতরেও মজা আসতো,
মজা আসতো,
কবির কথা এটাই
কথা এটাই,
আর সত্য এটাই, আমল সে জিন্দেগি বানতি হ্যায়,
সত্য এটাই, আমল সে জিন্দেগি বানতি হ্যায়,
আমলের দ্বারাই জীবন গড়ে।
আমলের দ্বারাই জীবন গড়ে।
আমল এই জন্যই দিছিলেন যে জীবনটা যেন মানুষ মজা পায়, যতদিনই থাকুক।
আমল এই জন্যই দিছিলেন যে জীবনটা যেন মানুষ মজা পায়, যতদিনই থাকুক।
সুস্বাদু খাদ্য যদি হয় তো এক আইটেমই পেট ভরে,
আইটেমই পেট ভরে,
মজাও লাগে।
মজাও লাগে।
আর যদি সুস্বাদু না হয় তো হাজার আইটেমও পেট ভরে না,
হাজার আইটেমও পেট ভরে না,
নেয় জিব্বায় লাগায় রেখা দেয়, জিব্বা বইলা দেয় এটা পেটে ঢুকান না।
লাগায় রেখা দেয়, বা বলে দেয় এটা পেটে ঢুকান না।
তো আমলের দ্বারাই জীবনের মজা আসতো।
আমলের দ্বারাই জীবনের মজা আসতো।
আজকে জীবন আছে, মজা নাই,
জীবন আছে, মজা নাই,
কারণ জীবনে আমল নাই।
কারণ জীবনে আমল নাই।
আমল যদি থাকতো তাহলে মজাও থাকতো।
আমল যদি থাকতো তাহলে মজাও থাকতো।
কেননা মানি আর না মানি,
মানি আর না মানি,
যেই মেশিন যে বানায়, আবিষ্কার করে,
মেশিন যে বানায়, আবিষ্কার করে,
তার নীতি রীতি, তার নীতিমালাই মেশিনটাকে চালাইতে হয়।
তার রীতি, তার নীতিমালাই মেশিনটাকে চালাইতে হয়।
ওই তার নীতিমালাকে সামনে রেখেই কারিগর গড়ে ওঠে।
তার নীতিমালাকে সামনে রেখেই কারিগর গড়ে ওঠে।
কারিগর নতুন কোনো নীতিমালা আনে না,
কারিগর নতুন কোনো নীতিমালা আনে না,
যে বানাইছে তার নীতিমালাকেই মুখস্থ করা কারিগর কারিগর হয়।
যে বানাইছে তার নীতিমালাকেই মুখস্থ করা কারিগর কারিগর হয়।
এই মেশিনটা তো আল্লাহ বানাইছে,
তো আল্লাহ বানাইছে,
মানুষ নামের মেশিনটা আল্লাহ বানাইছে।
নামের মেশিনটা আল্লাহ বানাইছে।
এটা যতই যুক্তি আর যতই তর্ক দাঁড় করাক
এটা যতই যুক্তি আর যতই তর্ক দাঁড় করা,
যে দুনিয়ার মানুষের রীতি নীতি দিয়া
দুনিয়ার মানুষের রীতি নীতি দিয়া
এই মানব নামের মেশিনটা চলবে
এই মানব নামের মেশিনটা চলবে
আর সে জীবনে মজা পাবে,
আর সে জীবনে মজা পাবে,
এটা এই যুক্তিতে মিলাইলেও মিলে না।
এটাই মিলাইলেও মিলে না।
যখন সমস্ত মেশিন যে আবিষ্কার করল
সমস্ত মেশিন যে আবিষ্কার করলো,
তার নীতিমালাকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করা হয়, তাহলে মানুষ নামের মেশিনটা যিনি বানাইছেন
তার নীতিমালাকে অনুসরণ করা হয়। মানুষ নামের মেশিনটা যিনি বানাইছেন,
ওনার নীতিমালা আপনি কেন পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করবেন না?
নীতিমালা আপনি কেন করবেন না?
বিবেককে প্রশ্ন করেন।
প্রশ্ন করেন,
এত বড় একটা মেশিন বানাইলো, এত গুরুত্বপূর্ণ মেশিন, আর উনি নীতিমালা আপনার আমার হাতে দিয়া দিলেন যেটা চালানের নীতিমালা তোমরা নির্ধারণ করো।
এত বড় একটা মেশিন বানাইলো, গুরুত্বপূর্ণ মেশিন, আর উনি আমার হাতে দিয়া দিলেন, এটা চালানের নীতিমালা তোমরা নির্ধারণ করো।
আমার মনে হয় এটা পাগলও মানবে না,
মনে হয় এটা পাগলও মানবে না,
এটা কোনো মতে বিবেকে আসার না।
কোনো বিবেকে আসার না।
এত বড় একটা গুরুত্বপূর্ণ মেশিন,
বড় একটা গুরুত্বপূর্ণ মেশিন,
মানুষ নামের মেশিনটা,
মানুষ নামের মেশিনটা
একটু ডিসকাস, একটু ভাবলেই তো বোঝা যায়
ভাবলেই তো বোঝা যায়
যে এটা মানুষের রীতিনীতি দিয়া চলার মতো না, এটা চলবে যিনি এটাকে বানাইছে।
যে এটা মানুষের দিয়া চলার মতো না, এটা চলবে যিনি এটাকে বানাইছে।
3.5 একটা শরীর,
একটা শরীর,
কয়টা মেশিন এরকম পাওয়া যাবে যে একটার ভিতরে 100টা ঢুকানো আছে?
কয়টা মেশিন এরকম পাওয়া যাবে একটার ভিতরে 100টা ঢুকানো আছে,
কিন্তু আপনার প্রত্যেকটা অঙ্গের কর্ম তো ভিন্ন,
কিন্তু আপনার অঙ্গের কর্ম তো ভিন্ন,
চেহারাও ভিন্ন, কর্মও ভিন্ন।
চেহারাও ভিন্ন, কর্ম ভিন্ন।
নাক যেটা করে এটা কান করে না, কান যেটা করে ওটা মুখ করে না, মুখ যেটা করে ওটা হাত করে না।
নাক যেটা করে এটা কান করে না, কান যেটা করে মুখ করে না, মুখ যেটা করে ওটা হাত করে না।
ছোটবেলা শুনছিলাম আর কি, ছন্দ বোঝেন?
ছোটবেলা শুনছিলাম আর ছন্দ বোঝেন,
ছোটবেলা ছন্দ পড়ছিলাম আর কি।
ছোটবেলা ছন্দ পড়ছিলাম আর কি।
বাগানে একটা আওয়াজ হইল, শুনলো দুইজনে,
বাগানে একটা আওয়াজ হলো, শুনলো দুইজনে,
ওই দুইজনে গেল না, গেল অন্য দুইজনে।
দুইজনে গেল না, গেল অন্য দুইজনে,
ওই দুইজনও দেখলো না, দেখলো অন্য দুইজনে।
দেখলো অন্য দুইজনে,
ওই দুইজনও নিল না, নিল অন্য দুইজনে।
নিল অন্য দুইজনে,
ওই দুইজনও খাইল না, খাইল অন্য একজনে।
ওই দুইজন খাইল অন্য একজন।
শব্দ হইছে, দুই কান শুনছে, দুই কান যায় না, দুই পায়ে হাইটা গেছে, দুই পায়ে দেখে নাই, দুই চোখে দেখছে, দুই চোখে নেয় নাই, নিচে দুই হাতে, দুই হাতে খায় নাই, খাইছে এক মুখে।
শব্দ হইছে, দুই কান শুনছে, দুই কান যায় না, পায়ে হাইটা গেছে, দুই পায়ে দেখে নাই, দুই চোখে দেখে, নেয় নাই, নিচে দুই হাতে, দুই হাতে খায় নাই, খাইছে এক মুখে।
তাহলে একের ভিতরে তো 100 লাগানো,
100 লাগানো,
প্রত্যেকটার কর্ম ভিন্ন,
কর্ম ভিন্ন,
রূপরেখাও ভিন্ন,
রেখাও ভিন্ন,
আবার কর্ম এরকম
এরকম
দুনিয়া সব মেশিনকে ফেল করে দেয়।
ফেল করে।
দুনিয়া সব মেশিন ফেল।
Machine fail.
কান থাকলে না আপনি কানের মেশিন কিনবেন, কানই যদি না থাকে কোত্থেকে মেশিন কিনবেন আর কোন জায়গায় লাগাবেন?
কান থাকলে না আপনি কানের মেশিন কিনবেন, কানই যদি না থাকে কোন জায়গায় লাগাবেন?
আরে আমাকে বুঝান,
আমাকে বুঝান।
এই মেশিনটা চালানোর কোনো পদ্ধতি নাই।
পদ্ধতি নাই,
এটা মানব রচিত নীতি রীতিনীতি দ্বারা চলবে।
মানব রচিত দ্বারা চলবে,
ওইখানে মজা আসে তো আসে কি করে?
মজা আসে তো আসে কি করে?
এই জন্যই তো বললাম না, জীবন আছে মজা নাই,
জীবন আছে মজা নাই,
সব আছে কিছুতেই মজা নাই,
সব আছে কিছুতেই মজা নাই,
সব কিছুতে এখন বিষ আর বিষ, অশান্তি আর অশান্তি, শান্তি নাই।
সব কিছুতে এখন বিষ আর বিষ, অশান্তি আর অশান্তি, শান্তি নাই।
যে সন্তান পায় না ও পাওয়ার জন্য পাগল,
পায় না পাগল,
যে পাইছে ও এখন পাইয়া ভাবতেছে কি পাইলাম।
পাইছে পায়া ভাবতেছে কি পাইলাম, কি পাইলাম।
ওই দিল্লির লাড্ডুর মতো, জিসনে খায়া ও ভি পস্তায়া, जो नहीं খায়া ও ভি পস্তায়া।
লাড্ডুর মতো जिसने खाया वो भी पछताया, नहीं खाया वो भी पछताया।
সবাই পস্তাইতেছে, কি পাইলাম, আল্লাহ কি দিল,
সবাই পস্তাইতেছে, কি পাইলাম, আল্লাহ কি দিল,
চাইলাম কি, দিল কি,
চাইলাম কি, দিল কি,
করলাম কি, হইল কি।
করলাম কি, হইল কি।
এই জন্য বুঝাইতেছিলাম, শোনা আছে, বলা আছে,
এই জন্য বুঝাইতেছিলাম, শোনা আছে, বলা আছে,
পড়া আছে, লেখা আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, কিন্তু আসল নাই আমলটা,
পড়া আছে, লেখা আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, নাই আমলটা,
আমল নাই,
আমল নাই,
আমলের শূন্যতা।
আমলের শূন্যতা।
এই জন্য বিদ্বানকে দেখলেও এখন হাসি আসে
এই জন্য দেখলেও এখন হাসি আসে
যে ওর তো উচিত ছিল বিদ্যার আলোকে চলবে,
যে ওর তো উচিত ছিল বিদ্যার আলোকে চলবে,
ওর বিদ্যার আলো নিবল কি কইরা আর ও অন্ধকারে ঢুকলো কি কইরা।
বিদ্যার আলো কইরা আর ও অন্ধকারে ঢুকলো কি কইরা, সারাদিন অফিসে বসে অন্ধকারই করে,
ও তো সারাদিন অফিসে বসে অন্ধকারই করে, যেই ফাইল আসে ওইটাই অন্ধকারে, যেই ফাইল আসে ওইটাই অন্ধকারে,
ফাইল আসে ওটাই অন্ধকারে, যেই ফাইল আসে ওটাই অন্ধকারে,
সব অন্ধকার,
সব অন্ধকার,
সবার জীবনই অন্ধকারে,
সবার জীবনই অন্ধকারে,
সবার জীবনই অন্ধকারে।
সবার জীবনই অন্ধকারে।
অন্ধকার কেন?
অন্ধকার কেন?
অন্ধকার তো হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল না।
এই জন্যই আল্লাহ রসুল 1400 বছর আগে বলছেন, হাওয়া ফিহি কাইদুল ইলমে, একদিন আসবে বিদ্যার আলোকে কেউ চলবে না,
আল্লাহ রসুল বছর আগে আসবে, তার আলোকে কেউ চলবে না,
সবাই বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে,
সবাই বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে,
স্বার্থের কারণে বিদ্যাকে ব্যবহার করবে
স্বার্থের কারণে বিদ্যাকে ব্যবহার করবে।
সবাই।
সবাই
আমও নাই, খাসও নাই,
খাসও নাই,
সাধারণও নাই,
সাধারণও নাই,
আম খাস কেউ নাই,
খাস কেউ নাই,
না সাধারণ, না ভিআইপি, না সিআইপি,
সাধারণ না ভিআইপি না সিআইপি,
সব দেখা যাবে স্বার্থ সিদ্ধির জন্য বিদ্যাকে ব্যবহার করবে।
দেখা যাবে স্বার্থ সিদ্ধির জন্য বিদ্যাকে ব্যবহার করে।
তো আমল শূন্য জীবন, ওই আমল
আমল শূন্য জীবন, ওই আমল
যেটা আল্লাহর পক্ষ থেকে এই দেহটার জন্য নির্ধারিত, ওটা ব্যতীত এটাতে মজা আসবে না,
যেটা আল্লাহর পক্ষ থেকে এই দেহটার জন্য নির্ধারিত, ওটা ব্যতীত এটাতে মজা আসবে না,
মজা পাবেই না।
মজা পাবেই না।
হ্যাঁ, মজা বস্তু আনে না।
মজা বস্তু আনে না, যদি মজা বস্তু আনতো
যদি মজা বস্তু আনতো তাইলে এই কথা কোনোদিন আমাদের বাংলা প্রবাদ বাক্যে আসতো না।
তাইলে এই কথা কোনোদিন আমাদের বাংলা প্রবাদ বাক্যে আসতো না।
পাপে আনে দুঃখ,
পাপে আনে দুঃখ,
পরিশ্রম ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্য দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ।
পরিশ্রম ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্য দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ।
এই প্রবাদ বাক্যগুলো খুব কাজের।
খুব কাজের, পাপের কারণেই মানুষের জীবনে দুঃখ আসে, সুখের জায়গায় দুঃখ আসে।
পাপের কারণেই মানুষের জীবনে দুঃখ আসে, সুখের জায়গায় দুঃখ আসে। বস্তু মানুষের জীবনে সুখ আনে না।
জীবনে সুখ আনে না।
আল্লাহ আর কত প্রমাণ দিবে?
আল্লাহ আর কত প্রমাণ দিবে।
এই আজ পর্যন্ত বস্তুবাদী লোকগুলা যত আত্মহত্যা করছে, বস্তুবাদী না শুধু, যাদের কাছে বস্তুর পাহাড় ছিল, পাহাড়,
আজ পর্যন্ত লোকগুলা যত আত্মহত্যা করছে, বস্তুবাদী না শুধু, যাদের কাছে পাহাড় ছিল,
মানুষ যাদের উপরে টাকা ছিটাইত।
মানুষ যাদের উপরে টাকা ছিটাইতো,
বাংলাদেশে বহুত জায়গায় আছে মানুষ টাকা ছিটায়, ছিটানো বোঝেন?
বহুত জায়গায় আছে মানুষ টাকা ছিটায়, ছিটানো বোঝেন,
সবচেয়ে বেশি আত্মহত্যা ওরা করে।
বেশি আত্মহত্যা ওরা করে।
উঠায় দেখেন পেপার, যেদিন থেকে বাংলাদেশ জন্ম নিছে
উঠায় দেখেন ব্যাপার, থেকে বাংলাদেশ জন্ম নিছে,
আর পেপারে লেখা হয়েছে এরকম, আজ পর্যন্ত উঠায় দেখেন সব সেলিব্রিটি পাবেন, টাকা পয়সাওয়ালা পাবেন, ঊর্ধ্বতম কর্মকর্তা পাবেন, পয়সাওয়ালা পাবেন, যারা আত্মহত্যা করে।
লেখা হয়েছে এরকম, আজ উঠায় দেখেন সব সেলিব্রিটি পাবেন, টাকা পয়সাওয়ালা পাবেন, ঊর্ধ্বতম কর্মকর্তা পাবেন, পয়সাওয়ালা পাবেন, যারা আত্মহত্যা করে।
বোঝা গেল সুখ নাই,
সুখ নাই,
মজা নাই, জীবনে মজা নাই।
মজা নাই, জীবনে মজা নাই,
এইখানেও যখন নাই ওইখানেও নাই।
এখানেও নাই।
এই জন্য যদি জীবনে সুখ চাই আর মজা চাই, মজা,
চাই মজা চাই, মজা চাই, মজা,
তাইলে কিন্তু এই কথা মাইনা নিতে হবে যে শুধু শুনলে হবে না, শুধু বললেও হবে না।
তাইলে কিন্তু এই কথা মাইনে নিতে হবে। শুনলে হবে না, বললেও হবে না।
এই জন্য কোরআন বলছে লিমা তাকুলুনা মা লা তাফআলুন,
কোরআন বলছে লিমা তাকুলুনা মা লা তাফআলুন,
খুব তো বলো করো তো না।
করো তো না,
এই জন্য করার দ্বারা ঠিক হবে।
এই করার দ্বারা ঠিক হবে।
আজকে আমাদের সমাজে করা নাই, শোনা আছে,
করা নাই, শোনা
শোনায় শুনে, খুব শোনায়, খুব শুনি, খুব পড়ি,
শুনে খুব শোনায়, খুব শুনি, খুব পড়ি,
কিন্তু জীবনে আমল নাই,
জীবনে আমল নাই,
জীবনে আমল নাই।
আমল নাই।
আমল থাকলে জীবনে মজাও থাকতো, স্বাদ থাকতো, স্বাদ,
আমল জীবনে মজাও থাকতো, স্বাদ থাকতো,
সুখ থাকতো, শান্তি থাকতো।
শান্তি থাকতো।
আপোষে জোর থাকতো, মিল থাকতো, মহব্বত থাকতো,
থাকতো, মিল থাকতো, মহব্বত থাকতো,
জোর থাকতো, জোর এক শরীরের মতো হতো,
জোর থাকতো, জোর এক শরীরের মতো,
এক ফ্যামিলি এক শরীর,
এক ফ্যামিলি এক শরীর,
জোর থাকতো, মিল থাকতো, মহব্বত থাকতো,
থাকতো, মিল থাকতো, মহব্বত থাকতো,
সহানুভূতি থাকতো।
সহানুভূতি থাকতো।
রাগ হয় না, আজকে কেউ জিজ্ঞাসা করে না কাউকে, ভাই তোর কিছু প্রয়োজন আছে?
রাখবেন না, জিজ্ঞেস করে না কাউকে, ভাই প্রয়োজন আছে,
প্রতিবেশী প্রতিবেশীকে জিজ্ঞাসা করে না, আত্মীয় আত্মীয়কে জিজ্ঞাসা করে না তোমার কোনো প্রয়োজন আছে কিনা, থাকলে আমাকে বলো।
জিজ্ঞেস করে না, আত্মীয় আত্মীয়কে জিজ্ঞেস করে না প্রয়োজন আছে কিনা, থাকলে আমাকে বলো।
হাত পাতা পর্যন্ত ছাড়া দেয় না,
পাতা ছাড়া দেয় না,
আর হাত পাতলেও দেয় না, কেউ জিজ্ঞেস করে না
পাতলেও দেয় না, জিজ্ঞেস করে না
প্রয়োজন আছে কিনা, এই শব্দটা কেউ জিজ্ঞেস করে না।
প্রয়োজন আছে কিনা এই শব্দটা কেউ জিজ্ঞেস করে না।
জোর নাই, মিল নাই, মহব্বত নাই,
মিল নাই, মহব্বত নাই,
সহানুভূতি নাই,
সহানুভূতি নাই,
কোনো সহানুভূতি নাই।
সহানুভূতি নাই।
ইসার যাকে কোরআনের শব্দে বলে, সহানুভূতি নাই।
ইসার যাকে কোরআনের শব্দ বলে, সহানুভূতি নাই।
অথচ কোরআন বলে ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহি খাসাসা, সহানুভূতি নাই।
কোরআন বলে আলা সহানুভূতি নাই।
কেননা জীবনে আমল নাই।
আমল নাই।
এটাই আমাদের কয়েকদিন ধরে চলতেছিল
এই আমাদের কয়েকদিন ধরে চলতেছিল
যে এত বড় বুদ্ধি নিয়েও আমরা এরকম হইলাম কি করে।
এত বড় এরকম হইলাম কি করে?
মানুষের বুদ্ধির তো অভাব নাই,
মানুষের তো অভাব নাই,
এমন এমন বুদ্ধি,
এমন এমন বুদ্ধি,
এমন এমন চিকন চিকন বুদ্ধি।
এমন এমন চিকন বুদ্ধি।
কোন কবি লেখছিলেন যে কেরামান কাতিবিনরা হাম খবর নিস।
কোন কবি লেখছিলেন কেরামান কাতিবিনরা হাম খবর নেই।
যদিও কথাটা ঠিক না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি, এমন চিকন বুদ্ধি যে ফেরেশতাও পাইরা ওঠে না, এটা লেখমু তো লেখমু কেমনে?
যদিও কথাটা ঠিক না, বোঝানোর জন্য বলতেছি, এমন চিকন বুদ্ধি ফেরেশতাও পাইরা ওঠে না, এটা তো লেখুন কেমনে?
এমন চিকন চিকন বুদ্ধি রাখে,
এমন চিকন চিকন বুদ্ধি রাখে,
এমন ব্রেন, তীক্ষ্ণ ব্রেনের মালিক,
এমন ব্রেন, ব্রেনের মালিক,
বিদ্যার মালিক,
বিদ্যার মালিক,
যাকে আল্লাহ এরকম ব্রেন দিল সে কেন পাবে না?
যাকে আল্লাহ এরকম ব্রেন দিল সে কেন পাবে না?
যে জোর নাই, মিল নাই, মহব্বত নাই, সহানুভূতি নাই,
জোর নাই, মিল নাই, মহব্বত নাই, সহানুভূতি নাই,
যে নিজের উপকার বোঝে না।
যে নিজের উপকার বোঝে না,
এই জন্যই তো কোরআন এক জায়গায় বলছে জালিমুন লিনাফসিহি।
কোরআন এক জায়গায় বলছে জালিমুন লিনাফসিহি,
আজকে আমরা সবাই নিজে নিজের জন্য জালেম।
সবাই নিজের জন্য জালেম, আমি আমার দুশ্মন,
আমি আমার দুশ্মন, আমি আমার উপরে জুলুম করতেছি, অন্যে করবে কি,
আমি আমার উপরে জুলুম করতেছি, অন্যে করবে কি,
আমি তো আমার উপরে করতেছি।
আমি তো আমার উপরে করতেছি।
বলেন, যাকে আল্লাহ ডাকলো, নামাজ পড়লো না, সে কি নিজের উপরে জুলুম করলো না?
নামাজ পড়লো না, করলো না, করলো না, না করলো না,
না করলো না? এটা বুঝে আসে না যে আমি আমার উপরে জুলুম করছি।
না যে আমি আমার উপরে জুলুম করছি।
যাকে 24 ঘন্টা আল্লাহ সেবা দিতেছেন, প্রয়োজনগুলা মিটাইতেছেন,
যাকে 24 ঘন্টা আল্লাহ সেবা দিতেছেন, মিটাইতেছেন,
আর কত যুক্তিতর্ক দিয়ে বুঝাবো,
আর দিয়ে বুঝাবো,
আর কত যুক্তি তর্ক দিয়ে বুঝাবো।
আর কত দিয়ে বুঝাবো।
24 ঘন্টা যাকে আল্লাহ সেবা দিতেছেন,
24 সেবা দিতেছেন,
লালন পালন করতেছেন, রক্ষণাবেক্ষণ করতেছেন
লালন পালন করতেছেন, রক্ষণাবেক্ষণ করতেছেন
24 ঘন্টা,
24 ঘন্টা
তাও কোনো বিল ছাড়া, কোনো বিল নেন না,
বিল ছাড়া কোনো বিল নেন না,
উল্টা আরো দেন,
আরো দেন,
এক দিলে 10 দেন, এক দিলে
দিলে 10 দেন, এক দিলে
কত দেন?
কত দেন, না দেন না, না এটা ভুল, এটা মিথ্যা, এটা অসত্য,
না দেন না, না এটা ভুল, না এটা মিথ্যা, না এটা অসত্য, একে 10 দেন।
একে 10 দেন।
তারপর ওই মানুষটা নিজের বুঝটা না বোঝে কি করে?
মানুষটা নিজের বুঝটা না বোঝে কি করে?
প্রবাদ বাক্য তো আছে, নিজের বেলা 16 আনা, পরের বেলা এক আনাও না।
তো আছে নিজের বেলা 16 আনা, এক আনাও না,
মানলাম পরের বেলা এক আনাও না, নিজের বেলায় তো 16 আনা বোঝা উচিত।
এক আনাও না, বোঝা উচিত।
আমরা তো নিজের বেলায়ও 16 আনা বুঝি না।
16 আনা বুঝি না, যদি বুঝতাম তাহলে আজান বাইরে থাকে কি করে,
যদি বুঝতাম তাহলে আজান দিলে মসজিদের বাহিরে থাকে কি করে? ফজরে জান্নাতের সার্টিফিকেট দেয়, ঘুমায় কি করে?
ঘুমাই কি করে,
ঘুমায় কি করে?
ঘুমাই কি করে?
হ্যাঁ,
হ্যাঁ,
এক দোয়ায় শেষ।
শেষ।
একটা জাকাতের কাপড় নেওয়ার জন্য রৌদ্রের ভিতরে যদি লম্বা লাইন ধরতে পারে,
কাপড় নেওয়ার জন্য ধরতে পারে,
এক দোয়ায় শেষ।
দোয়া শেষ।
কি জাকাতের কাপড় কি বেশি দিন চলে?
বেশি দিন চলে, হ্যাঁ,
হ্যাঁ, আমরা বুঝি এই সমাজে থাকি না, ইসলামপুর ঘুরা গেরা দেখি না, দেখি তো সামনে রমজান আসতেছে, আবার ইলেকশনও আছে, খুব চলবে এবার জাকাতের কাপড়,
সমাজে থাকি না, এরা দেখি না, রমজান আসতেছে, ইলেকশনও আছে, এইবার জাকাতের কাপড়,
ঠিক না?
ঠিক না?
কি একটা দিয়া জিন্দিগি কাটায় দেওয়া যায়, ঠিক না?
কি কাটায় দেওয়া যায়, ঠিক না?
দোকানদাররা এখনই বলে রাখছে এত দামের বানাইবা,
বলে রাখছে দামের বানাইবা,
এক দোয়ায় শেষ। ওটার জন্য যদি এত লম্বা লাইন ধরতে পারে, তো ফজরের নামাজে তো জান্নাতের টিকিট দেয়,
ধরতে পারে, টিকিট দেয়,
ওটা কেন ঘুমের থেকে ওঠে না?
থেকে ওঠে না।
তো আমরা আমাদের জন্য জালেম।
জালেম
আর যখন কেউ নিজের উপরে নিজে জুলুম করে,
যখন কেউ নিজের উপরে নিজে জুলুম করে,
তখন ওর উপরে সবাই জুলুম করতে
সবাই জুলুম করতে
অভ্যস্ত হয়।
অভ্যস্ত হয়।
আজকে মানুষ মানুষের উপরে জুলুম করে কেন জানেন?
কেন জানেন?
এই জন্যই জুলুম করে।
এই জন্যই জুলুম করে।
ও জানে ও তো নিজেই নিজের উপরে জুলুম করে, আমি করলে অসুবিধা কি?
জানে ও তো করলে অসুবিধা কি?
ওর যুক্তি এটা যে তুই তো তোর উপরে নিজেই জুলুম করস,
ওর যুক্তি এটা, জুলুম করস,
তো আমি তোর উপরে জুলুম করলে অসুবিধা কি?
আমি অসুবিধা কি?
তুই তো নিজে নিজেই জালেম, তো জালেমের উপরে জুলুম কোনো অসুবিধা নাই।
নিজেই জালেম, অসুবিধা নাই।
এই যুক্তিতে এখন সবাই একজন আরেকজনের উপরে জুলুম করে।
এখন একজন আরেকজনের উপরে জুলুম করে।